জমিনের সাথে চেপে ধরে যথাসম্ভব আঙ্গুলের অগ্রভাগ কেবলামুখী করে রাখবে। পায়ের মধ্যে আঙ্গুল থাকে হলো পাঁচটা, এক এক পায়ে। তার মধ্যে পাঁচটা আঙ্গুল কেবলামুখী করা সম্ভব না। হ্যাঁ, তিনটা বড় বড় যে তিনটা আঙ্গুল, ওইগুলি সম্ভব। ছোট আঙ্গুল, কেনি আঙ্গুল যেটা, ওটা সেজদার মধ্যে চাপ দিলে ওটা কিবলামুখী হবে না। তো যেটা সম্ভব সেটা চাপ দিয়ে কেবলামুখী করার জন্য চেষ্টা করতে হবে। ওটার কথাই বলছে। পায়ের আঙ্গুল সমূহ জমিনের সাথে চেপে ধরে যথাসম্ভব আঙ্গুলের অগ্রভাগ কেবলামুখী করে রাখবে। কপালের অধিকাংশ ও নাক জমিনের সঙ্গে লাগিয়ে রাখা ওয়াজিব। কপালের অধিকাংশ অংশ জমিনের সাথে লাগায় রাখতে হবে সেজদার মধ্যে, এবং নাক জমিনের সাথে লাগিয়ে রাখা ওয়াজিব। পুরুষগণ পেট রান থেকে, বাহু পাঁজর থেকে এবং কনুই জমিন থেকে পৃথক রাখবে। সেজদার মধ্যে কনুই উঁচু করে রাখবে, নিচু যেন এই মাটির সাথে যেন মিশে না থাকে, উঁচু করে রাখবে পুরুষ মানুষ। মহিলাগণ উভয় পা ডান দিক দিয়ে বের করে দেবে এবং পেট দুই রানের সাথে এবং বাহু পাঁজরের সঙ্গে মিলিয়ে ও কনুই পর্যন্ত হাত জমিনের সঙ্গে লাগিয়ে খুব চেপে সেজদা করবে। সেজদায় সুবহান রব্বিয়াল আ'লা, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি, এটা পড়া সুন্নত। এই তাসবিহ 3, 5, 7 এরূপ বেজোড় সংখ্যায় পড়া সুন্নত। আল্লাহু আকবার বলে সেজদা থেকে ওঠা সুন্নত। আল্লাহু আকবার বলে সেজদা থেকে ওঠা সুন্নত। উঠার সময় প্রথমে কপাল, তারপর নাক, তারপর হাত জমিন থেকে উঠানো সুন্নত। আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠা সুন্নত। উঠার সময় প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে হাত জমিন থেকে উঠানো সুন্নত। অর্থাৎ যাওয়ার সময় যেই সিরিয়াল ছিল, উঠার সময় পুরা উল্টে যাবে। যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপরে দুই হাত, তারপরে নাক, তারপরে কপাল। উঠার ক্ষেত্রে প্রথমে কপাল, তারপরে নাক, তারপরে হাত, তারপরে হাঁটু। এই সিরিয়ালটা উল্টে যাবে। বসার সময়, আচ্ছা, বাম পা সোজা হয়ে বসার সাথে সাথে আকবার বলা শেষ করবে, এটাই সুন্নত তরিকা। সোজা হয়ে বসার সাথে সাথে আকবার বলা শেষ করবে, এটাই সুন্নত তরিকা। বাম পা বিছিয়ে তার উপর বসা সুন্নত। মহিলাগণ দুই নিতম্বের উপর বসবে। বসার সময় পুরুষের জন্য ডান পা সোজা খাড়া রাখা সুন্নত। ডান পা জমিনের সঙ্গে চেপে ধরে যথাসম্ভব ডান পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী করে রাখা সুন্নত। মহিলাগণ উভয় পা ডান দিক দিয়ে বের করে দেবে। বসার সময় হাতের আঙ্গুলগুলোর মাঝে সামান্য ফাঁক রাখা মুস্তাহাব। বসার সময় হাতের আঙ্গুলসমূহ একটু ফাঁকা করে রাখা বা নর্মাল রাখা। এই যে আমরা যে বসি, আঙ্গুল এরকম ভাবে মিলাও দেই না, এরকম ভাবে চেপে দেই না, আবার এরকম ফাঁকাও রাখি না, নর্মাল রাখি। ওইটার কথাই বলছে যে স্বাভাবিকভাবে হাত হাঁটুর উপরে রাখতে হবে।
মহিলাগণ আঙ্গুল মিলিয়ে রাখবে। হাতের আঙ্গুলগুলো সোজা কেবলামুখী করে রাখা মুস্তাহাব। এরকম ভাবে যদি বসে আঙ্গুলগুলো এই কেবলামুখী হয়ে থাকলো, এরকম না হয়, এরকম না হয়, এরকম না হয়, এরকম না হয়, এরকম ভাবে সোজা কেবলামুখী করে রাখা মুস্তাহাব। হাতের আঙ্গুলগুলোর অগ্রভাগ হাঁটুর কিনারা বরাবর রাখবে। হাতের আঙ্গুলগুলোর অগ্রভাগ হাঁটুর কিনারা বরাবর রাখবে, এরকম, এরকম না, আবার এরকম আগায়ও না, হাতের আঙ্গুলগুলো হাঁটুর ই বরাবর করে রাখবে। বসার সময় নজর কোলের দিকে নিবদ্ধ রাখা আদব। দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব। দুই সেজদা, প্রথমে তো সেজদায় গেল, সেজদার থেকে যে উঠে বসলো, এখন এই বসা অবস্থায় এক তাসবিহ পরিমাণ দেরি করতে হবে, এটা হলো ওয়াজিব। যদি দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বসেই আবার সেজদায় চলে যায়, তাহলে সেজদার কাছাকাছি থাকলে একটা সেজদাই হবে, দুইটা সেজদা আর হবে না। আর দুই সেজদা তো ফরজ, তাহলে নামাজই হবে না। এজন্য সোজা হয়ে সুন্দর মতন বসে তারপরে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন।